পুরুলিয়াতে হঠাৎ করে এলো এক বিশাল এরোপ্লেন। হ্যাঁ, ঠিক শুনছেন, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল সেই ছবি। সুদূর দিল্লি থেকে এই এরোপ্লেনকে বড় একটি ট্রেলার গাড়ি করে নিয়ে আসা হয়েছে বলে জানা গেছে। পুরুলিয়ার কোথায় রয়েছে এই এরোপ্লেন? পুরুলিয়া শহর থেকে প্রায় বারো কিলোমিটার দূরে বেলকুড়ি টোল প্লাজার কাছে রাখা হয়েছে এই এরোপ্লেনটি। কেন আনা হয়েছে এই এরোপ্লেনটিকে প্রশ্ন উঠছে মানুষের মনে। জানা গেছে এই এরোপ্লেন দিয়ে একটি রেস্টুরেন্ট তৈরি করা হবে। এই প্লেনের ভেতরে বসেই মানুষ মনের মতো খাবার খেতে পারবে। এই ছবিটি ভাইরাল হওয়ার সাথে সাথে এই এরোপ্লেনটিকে সামনে থেকে দেখার ও সেলফি তোলার জন্য সাধারণ মানুষ ভিড় জমাচ্ছেন। এখন শুধু সময়ের অপেক্ষা কাজ সম্পূর্ণ হওয়ার।
বলবো, আজকে দেখলাম এরোপ্লেন দেখতে এসেছেন পুরুলিয়ার মাটিতে, এরোপ্লেন মানে হাই রোডের পাশেই।
পুরুলিয়াতে ফার্স্ট টাইম যিনি করেছেন, অনেক ভালো উদ্যোগ নিয়ে করেছেন। এই ফার্স্ট টাইম আমরা পুরুলিয়ার লোক বা রেস্টুরেন্ট হয় যেমনি এরোপ্লেনকে করে আমরা চাপিয়ে নিয়ে দেখব, প্রথম এক্সপিরিয়েন্স, ঠিক আছে। পুরুলিয়ায় এটা প্রথমবার, অনেক ভালো আমার।
মানে আগে কি খবর, মানে আগে তো ছিল না কোথাও আশেপাশে, খবর পেয়ে এলেন দেখতে?
না না, ফার্স্ট টাইম এটা খবর পেয়ে আমরা আলি আসিছি দেখতে, ঠিক আছে, দেখে।
প্রচুর মানুষের ভিড় দেখছি এর,
হ্যাঁ, ভিড় তো হচ্ছে, সকাল সন্ধ্যায় লোক আসছে, ঠিক আছে।
আপনারা দেখতে এসেছেন, সেলফিও তুললেন।
হ্যাঁ, আমরাও দেখতে এসেছি, সেলফি তুলেছি। দেখি কখন রেডি হয়, রেডি হলে আসবো।
কি নাম?
আমার নাম সৈয়দ পারভেজ।